তৃষ্ণা সরকার, আমি দিদি ভাই, হ্যাঁ মাঝে মাঝে একটু নক করো, আমি তো মনে করছি তুমি চলে গেছো। লিজা বলতেছে ডালিম গাছে মৌ, ও আচ্ছা আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। খুব ভালো লাগতেছে রে কথা বলতে, খুব ভালো লাগতেছে। ও আর এত ডাকি তবু কেন? হ্যাঁ তার নিচেরটা তুমি দিয়ে দাও লিজা, জবাব দিয়ে দাও। কও না কেন বউ? আচ্ছা আচ্ছা, আমার নাতির বউ তুমি হয়ে যাও। আচ্ছা তৃষ্ণা দিদি ভাই, তুমি মাঝে মাঝে একটু নক করো। লিজা স্টিকার দিও না, দিলে নাকি ওয়াচ টাইম কমে যায়, বুঝছো? আমি এটা আগে জানি না, জানতে পারছি এটা নাকি ওয়াচ টাইম করে যায়, কমে যায়। তুমিও যদি কখনো লাইভ করো তাহলে কাউকে তুমি লোগো দিতে দিবা না, বুঝছো? তাহলে ওয়াচ টাইম নাকি কমে যায়। আর তুমি লাইভ করলে অবশ্যই আমাকে মেসেজ পাঠাবা। হ্যাঁ তৃষ্ণা সরকার বলছে না গো দিদি ভাই, তোমার কথা মন দিয়ে শুনছি। আমার কথা শুনতে কি ভালো লাগতেছে দিদি? তুমি তো সেদিন লাইভে এসেছিলা তৃষ্ণা সরকার, আমি ঢুকছিলাম কিন্তু তুমি আমার কথা শুনতে পাচ্ছিলা না। আমি যথেষ্ট সবাইকে সাপোর্ট করি ভাই, আমার যতটুকু সময় হয়। আমার হাজব্যান্ড অসুস্থ, তারপরেও আমি তোমাদেরকে সাপোর্ট করি। আমি যদি ভিডিও না দেই তারপরেও আমি তোমাদেরকে যতটুকু সময় হয় আমি সাপোর্ট করি, তোমাদেরকে সময় দেই। তৃষ্ণা সরকার বলতেছে তোমার কথা শুনতে আমার খুব ভালো লাগে। ও আচ্ছা, thank you Trishna Sarkar, thank you. Farzana আপু মনে হয় খেতে গেছে, বাচ্চাদেরকে খেতে দিবে, নিজে খাবে। তিনটা লাইক করেছে তৃষ্ণা সরকার, লাইক দিয়ে দাও দিদি, লাইক দিয়ে দাও। ডান দিকে দেখো তিনটা সাদা সাদা চিহ্ন আছে, 3.com, ওখানে চাপ দাও, দেখো লাইক অপশন চলে আসবে। তুমি একটা লাইক দিয়ে দাও দিদি।
লিজা বলছে ওকে। হ্যাঁ, তুমি লাইক করলে কাউকে এরকম লোগো দিতে দিবা না, তাহলে ওয়াচ টাইম কমে যাবে। ফারজানা আপু বলছে না আপু আসি এখনো, থাকো আপু, thank you আপু, thank you. Krishna সরকার বলছে দিদি ভাই লাইক ডান। হ্যাঁ দিদি ভাই, তুমি লাইক একটা দিয়ে দাও। হাতের ডান দিকে দেখো 3.com আছে, সেখানে চাপ দিলেই তোমার লাইক অপশন চলে আসবে। একটা লাইক দিয়ে দাও। হ্যাঁ, আমার মেয়ে বলতেছে লাইক করলে কি ওয়াচ টাইম বাড়ে? হ্যাঁ, ওয়াচ টাইম বাড়বে তো অবশ্যই। আমি তোমাদেরকে একটু বাইরে নিয়ে আসলাম। আমি এখন গ্রামের বাড়িতে আছি, বুঝছো? হ্যাঁ দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার এই যে নতুন গাছে আম ধরেছে, দেখতে পাচ্ছ? এটা কলম গাছ, নতুন আম ধরেছে দেখো। এই যে বেগুন গাছ দেখো, এই যে বেগুন গাছে বেগুন ধরেছে অনেক, এই যে অনেক বেগুন।